আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ গুঁড়া দুধ দিয়ে মজার একটা মিষ্টি বানিয়ে দেখাবো। এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এরকম পারফেক্ট মিষ্টি বানাতে পারবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। রসমালাই বানাবো, এর জন্য প্রথমে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। এখানে বড় সাইজের একটা ডিম ভেঙে নিচ্ছি। আর ডিমটা নর্মাল তাপমাত্রার হতে হবে। ফ্রিজের ডিম হলে কিন্তু মিষ্টি ভালো হবে না, চুপসে যাবে। এখন ভালো করে ফেটে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছে গুঁড়া দুধ এক কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি, ফুল ক্রিম নেওয়ার চেষ্টা করবেন। বেকিং পাউডার হাফ চামচ, হাফ চামচের বেশি দেওয়া যাবে না, আর বেকিং পাউডারই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি ঘি দুই চামচ। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে, কিন্তু তেল দিলে মিষ্টি ভালো হয় না, অত ঘি দেওয়ার চেষ্টা করবেন। ঘিয়ের পরিবর্তে বাটারও দেওয়া যাবে। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। একটু সময় নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলে মিষ্টিটা কিন্তু বেশি ভালো হবে। মেশানো হয়ে গেলে আমি ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিব আর মেখে নিব। একবারে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে দেখতে হবে কতখানি ডিমের মিশ্রণ লাগে। সব ডিম তো সমান হয় না, ছোট বড় হতে পারে, এই জন্য মাপটা কিন্তু বোঝা যায় না। মাখার পরে আমি সাথে সাথে মিষ্টিগুলো এইরকম করে বানিয়ে নিচ্ছি। আর একটা ডিম কিন্তু আমার সবই লেগে গেছে। এখন আমি এইরকম করে ছোট ছোট করে রসমালাই শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করে বানাতে পারেন। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো মালাইয়ের মধ্যে দিব। আগে থেকে এক লিটার দুধ জাল করে নিয়েছি আর তিনটে এলাচ দিয়ে দিলাম। এখন আমি বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি দিয়ে ভালো করে বলক তুলে নেব। বলক উঠে আসলেই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি জাল করব দশ মিনিট। ঢেকে হাই হিটে জাল করতে হবে, আর চুলার আঁচ কমানো বাড়ানো যাবে না, একই আঁচে জাল করতে হবে। আর বাতাস মাঝে মাঝে এইরকম করে বের করে দিতে হবে, উতলে পড়ে যেতে লাগলে বের করে আবারও ঢেকে দিতে হবে। মাঝখানে আমি একবার ঢাকনা খুলে মিষ্টিগুলো নেড়ে চেড়ে দেবো। বেশি নাড়াচাড়া করা যাবে না, মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। আবারও ঢেকে দিচ্ছি। এইরকম করে আমি দশ মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি। মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে। দশ মিনিট পর ফিরে আসলাম, মিষ্টিগুলো ভালোভাবে কুক হয়েছে। এখন আমি মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে রেখে দিব সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে। দেখুন মিষ্টিগুলো ফুলে একদম রসে বড় বড় হয়ে গেছে। আমার এই প্রসেস ফলো করলে যে কেউ এইরকম রসমালাই বানাতে পারবেন। ঠিকঠাক মতো ফলো করতে হবে, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে বানানো যায়, একদম কম সময়ে কিন্তু এই মিষ্টি ঝটপট বানিয়ে নেওয়া যায়। একটা মিষ্টি আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর রস ঢুকেছে।
এই ভিডিও স্কিপ করা যাবে না, তাহলে আপনাদের ভুল হয়ে যাবে। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি ভিডিও দেখবেন, তাহলে সমস্যা হওয়ার কথা না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।